নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ঘটনা।
আমি তো খবর পেয়ে ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লক আপ আছে, সেই লক আপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছে। তুমি কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না। এটা প্রশাসনের লোকেরা আসছে, পুলিশের কর্তা ব্যক্তিরা তদন্ত করলে এটা বলতে পারবে কেন গুলিটা কীভাবে লেগেছে। তবে একটা ভয়ের কারণ, হাসপাতালে বহু মানুষ এখানে থাকে, বহু রুগীর চিকিৎসা হয়, একটা ভয়েরও বাতাবরণ তৈরি হয়।
হুম হুম হুম
তাই মনে করি এটা দেখুক। এবং যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, হাসপাতালের মধ্যে হয়েছে, এটা অন্য কিছু হলে ঘটতে পারত।
হুম।
এইসব জিনিসগুলো যাতে না ঘটে এটা প্রশাসনেরও দেখা উচিত।
আপনার নামটা কি?
সমীর সরকার কাউন্সিলর।
চলে যান।